আমি সর্বপ্রথম আমি যখনই শুনলাম মাইলস্টোনে আর এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, তখন আমি ফেসবুক লাইভে যে বলেছিলাম, আমি যে সব দুইটা সংগঠনের সাথে কাজ করি, একটা হচ্ছে রিদম, একটা হচ্ছে একটি সেন্টার, দুজনকেই আমি ফোন দিয়ে বলি, ভাই আপনারা যেভাবে হোক টিম নিয়ে আপনারা ঢাকা মেডিকেল চলে আসেন, বার্ন ইউনিটে বিপুল পরিমাণ রক্ত সংগ্রহ লাগবে। এবং আমার কাছে একটা লিস্ট আছে, এক হাজার আর লোকের একটা লিস্ট আছে যে যাদের কাছ থেকে আমরা ব্লাড নিয়েছিলাম বা নেওয়ার ইচ্ছে ছিল, তাদের এক হাজারের জনের লিস্ট আমার কাছে আছে। এবং আমরা এই লিস্টটা করেছিলাম যখন চব্বিশে গণ আন্দোলন হয় তখন তখন আমি দুই দিনে সাতশো তিরিশ ব্যাগ ব্লাড ব্যবস্থা করেছিলাম, নগদ ক্যাশ তিন লক্ষ টাকা উত্তোলন করেছিলাম। আমি সে গল্পেতে যাচ্ছে চাইছিলাম না, কারণ বাংলাদেশ এখন বিতর্কের মুখে ভাসছে। একটা কথা বলে না, সতীনের ছেলে কার কোলে, বাংলাদেশ এখন তাই হয়ে গেছে। তো আমি সেইভাবে যাচ্ছি না। আমার কথা হচ্ছিল আমরা কাজ করেছি মানুষের সেবায় এবং মানুষের পাশে থাকতে চাই। যে মাইলস্টোনের ঘটনা যেটা আমি বলার সঙ্গে সঙ্গে ইলেকট্রিক সেন্টার এবং রিদমে চলে আসে ঢাকা মেডিকেলে, এবং আমি তাদের মাধ্যমে প্রথম রক্তদান শুরু হয়ে যায় এবং রক্ত টানা শুরু হয়ে যায়। দেখেন, তার সর্বপ্রথম আমার ভূমিকা ছিল, আমি এটা বলবো একশো পার্সেন্ট শিওর আমার ভূমিকা ছিল, কিন্তু তখন আমি কোনো মিডিয়ার সামনে আসিনি, কেননা মিডিয়া আমাকে অনেকভাবে চাচ্ছে ওনারা প্রকাশ করতে, আমি নিজেকে চাচ্ছি না, কেননা আমি একজন কর্মজীবী মানুষ, আমি চাই আমার মতো যারা আছে তারা কর্মজীবী হয়ে যাক।